ফুলকি ধারাবাহিকের নায়ক অভিষেকের সঙ্গে অন্য নায়িকাদের অন্তরঙ্গ দৃশ্য দেখলে রেগে আগুন হয়ে যান প্রেমিকা Surabhi Mallick. কিভাবে রিয়্যাক্ট করেন তিনি এই সব ক্ষেত্রে? বিষয়টি নিয়ে খোলামেলা কথা বললেন অভিষেক। স্টার জলসার গঙ্গারাম ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন অভিনেতা অভিষেক বসু এবং Surabhi Mallick. বর্তমানে অভিষেক অভিনয় করছেন জি বাংলার ফুলকি সিরিয়ালে এবং সুরভি অভিনয় করছেন স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে। সিনের ফাঁকে আড্ডা দিতে দারুণ পছন্দ করেন অভিনেতা। সম্প্রতি এক মিডিয়ার সামনে আড্ডা দিতে এসে তিনি শেয়ার করেন অনেক কথা। অভিষেককে পর্দায় রোম্যান্স করতে দেখে তার বাস্তব জীবনের প্রেমিকার কি হিংসা হয়, এমন একটি প্রশ্ন আসতে তিনি বলেন, সুরভি তো আসলে অভিনেত্রী, তাই ও ব্যাপারগুলো বোঝে। ও আমার সঙ্গে অভিনয় করেছে। গঙ্গারামে আমার বিপরীত কাস্ট করা হয়েছিল ওকে। রোম্যান্টিক সিন আমার ওর সঙ্গেও ছিল, ফলে সেগুলো ও বোঝে, তাই কখনোই অসুবিধে হয় না আমাদের। তাছাড়া কোন নায়িকার সঙ্গে কি রোম্যান্স করলাম পর্দায় সেটা আমি ওকে রোজ এসে বলে দিই। রোহিত আর ফুলকির রসায়ন সম্পর্কেও ওর সঙ্গে আমার আলোচনা হয়। নায়িকার দিকে আমি কিভাবে তাকাই সেটা নিয়েও আমার প্রেমিকার সাথে আলোচনা হয়। বলাই যায় তাদের সম্পর্কটা একটা মিষ্টি সম্পর্ক। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।